Good morning family, আজকে চলো ফাইনালি তোমাদের দেখাবো যে এতদিন ধরে কি কি শপিং করেছি। চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
ফার্স্টেই বরকে দিয়ে স্টার্ট করছি। এই যে এখানে রয়েছে একটা বরের, এখানে জিন্সের একটা হাফ প্যান্ট রয়েছে, এটা কেনা হয়েছে। আর এর সাথে কেনা হয়েছে একটা এমনি ক্যাজুয়াল একটা কি বলবো ফুল হাত একটা গেঞ্জি টাইপের। আর হচ্ছে এই একটা কেনা হয়েছে, এটা আমার অবভিয়াসলি। একটা ফুল প্যান্ট কেনা হয়েছে, এটাও একটা কেনা হয়েছে আমার একটা ওই যে গেঞ্জি টাইপের ফুল হাতা গেঞ্জি, কালারটা ম্যাচ করে বরের জন্য কেনা হয়েছে এই শার্টটা। আর এখানে একটা কেনা হয়েছে ব্ল্যাক কালারের আমার এটা। আর নেওয়া হয়েছে একটা কি বলবো এটাকে ওয়ান পিস বলে না কি বলে আমি নিজেও জানি না। তো এখানে একটা ব্ল্যাক কালারের টি শার্ট কেনা হয়েছে, শার্ট আর একটা হাফ প্যান্ট কেনা হয়েছে।
আর এইখানে রয়েছে আমাদের জুতো সেট, দুজনেরই জুতো রয়েছে। যাই হোক, গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। ভিডিওটা কেমন আধখাপচাভাবে তোমাদের সাথে শুরু করেছি, তোমরা তো দেখলেই কী কী কেনাকাটি করেছি, মানে তেমনভাবে বসে ভালো করে ভিডিও করার সময়ই পাইনি, কোনো রকমে ভিডিও করে দেখালাম। তো সকালবেলায় এসেছিল পাড়ায় মাছ, এটা কি মাছ জানি না।
রান্না বান্না চলছে, রান্না বান্না।
ভাত আলু দিতে পারো, আলু কিন্তু নেই।
হ্যাঁ।
মাছে কিন্তু আলু দেওয়া যাবে না এমনি, বুঝেছো?
এইখানে সমস্ত সবজি দিয়ে একটা ভাজা হচ্ছে, মানে শীতকালে যেটা স্পেশাল খাবার, মানে সব কিছু দিয়ে ভাজার। এটা কেমন পটল মাছের মতো দেখতে লাগছে জানি না, কিন্তু খেতে ভালো ছিল। মাছটা সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে নাক পুরো জাম, মানে নিঃশ্বাসও নিতে পারছি না ঠিক করে, এরকম অবস্থা হয়ে গেছে। সামনে ঘুরতে যাওয়ার প্ল্যানিং, আর এদিকে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। তো কি আর করা যাবে, ওষুধপালা খাচ্ছি, যদি সেরে যায় এখন। রান্নাবান্না সব কিছু কমপ্লিট, আর বর খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আর আমিও বাড়িতে সারাদিন বসেছিলাম, তো ভাবলাম কিছু বানানো যাক। কি বানাবো, তো ঘরে ছিল ময়দা, তো এই ময়দাটাকে ভালো করে এখন ময়াম দেবো। বানাবো হচ্ছে একটু নিমকি। আমরা যেখানে যাব সেখানে একটু ঘরের তৈরি এই জিনিসগুলো নিয়ে যাব, মানে টুকিটাকি মুখরোচকগুলো। আর মুখরোচকে তো আরও টুকিটাকি জিনিস কেনাকাটি করেছি জিও মার্ট থেকে, সেগুলো পরে শেয়ার করব। তো নিমকি গতবার বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, বাট এইবারটা না তাড়াহুড়ো করে বানাতে গিয়ে একটু কড়া ভাজা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি নিমকি বানানোটা শিখেছি। মা ছোটোবেলায় দেখতাম এইভাবে পিস পিস করে কাটতো, আর আমার কি ভালো লাগতো, কখন ভেজে আমাকে দেবে, কখন ভেজে আমাকে দেবে। যাই হোক, তেল গরম হয়ে গেছে আর নিমকিগুলো সব ভেজে নিয়েছি। তবে নিমকিগুলো কিন্তু ভালো ফুলেছিল। আর এইদিকে বাসি দুধ ছিল, আবার টাটকা দুধও ছিল, তো ভাবলাম ঘরে একটু সামান্য গুড় রয়েছে, আরেকবার দুধ পুলি বানানো যাক। তো দুধ পুলি বানাতে তো খুবই কম খাটনি, মানে খুব একটা বেশি জিনিসও লাগে না, চালের গুঁড়ি আর দুধ। তো ওই জন্য মাঝে মধ্যে দুধ পুলিটা শীতকালে বেশ অনেক কবারই খাওয়া হয়। দুধ পুলি বানানো কমপ্লিট। ওদিকে দেখো নিমকিগুলো খুব সুন্দর ভাজা হয়েছে।
আর চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ধামাকাদার ব্লগ আসতে চলেছে সামনে, কেউ কিন্তু মিস করো না। টাটা।